হ্যালো কাছের লোকজন, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি চলেছি ফারাক্কা ব্যারেজে। তো ট্রেনে করে যাচ্ছি। সকালবেলা মালদা টাউন থেকে ট্রেন ধরেছি এবং ঘন্টাখানেক জার্নি ট্রেনে, তারপরেই পৌঁছে যাব ফারাক্কা ব্রিজ বা ফারাক্কা ব্যারেজ। তোমরা সকলেই জানো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার এই ফারাক্কা ব্যারেজ নিয়ে অনেক মনোমালিন্য আছে। সে যাই থাক আর না থাক সেটা পরের কথা, কিন্তু আমি যাচ্ছি সেই অতি বিতর্কিত ফারাক্কা ব্যারেজ দেখতে।
তো বন্ধুরা, মালদা ও মুর্শিদাবাদ মেন যে আকর্ষণ সেটি ফারাক্কা ব্যারেজ। তাছাড়াও আছে যথেষ্ট আমের উৎপাদন। তো মালদা ছাড়ার পর থেকে লাইনের দুধারে আপনি অসংখ্য আমের গাছ দেখতে পাবেন। আজকে আমরা চলেছি এমন একটি জায়গায়, যে জায়গাটি বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে ত্রাসে পরিণত হয়েছে। ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের কিছু অবুঝ মানুষ ভারতের ম্যাপকে বিকৃত করে বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন অংশকে জুড়ে দিচ্ছে। তারই প্রত্যুত্তরে ভারতের মানুষ মজার ছলে বলছে, দেবো নাকি দাদা কয়েকটা গেট খুলে? তারপরেই তো আপনাদের দহরম মহরম সব শেষ। চলুন বন্ধুরা, আজকে আমরা যাব সেই ফারাক্কা ব্যারেজে এবং সেখানে গিয়ে দেখব যে ফারাক্কা ব্যারেজের বর্তমানে কি পরিস্থিতি, আর এটাও জানবো যে আদৌ কি ভারত পারে এই ফারাক্কা ব্যারেজের সমস্ত গেট খুলে দিয়ে বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দিতে, নাকি এর কোনো আন্তর্জাতিক রুল রয়েছে। আমরা দেখব ফারাক্কা ব্রিজের সেই 108টি গেট, আর দেখব কীভাবে ফারাক্কা ব্রিজের জল দুভাগে ভাগ হয়ে একটা ভারতের দিকে যাচ্ছে এবং একটা বাংলাদেশের দিকে যাচ্ছে। বাংলাদেশই বা কতগুলো গেট আছে, ভারতেরই বা কতগুলো গেট আছে। যদি ভারত থেকে সবকটি গেট খুলে দেওয়া হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি বা কী হবে। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখার পরেই আপনি সিদ্ধান্ত নেবেন কি এই ফারাক্কা ব্যারেজের বাংলাদেশের জন্য বর্তমানে কতটা ক্ষতিকর। বন্ধুরা, আমরা এখন যেই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি এটাই সেই বিখ্যাত ফারাক্কা ব্রিজ, যাকে ফারাক্কা ড্যামও বলা হয়। 1961 সালে এই ড্যাম নির্মাণের কাজ শুরু হয় আর 1975 সাল থেকে অফিসিয়ালি এই ড্যামটি তার কাজ শুরু করে। তখনকার বাজারে এই ড্যামটি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 150 কোটি টাকার মতন। আর এই যে ড্যামটি, এর দৈর্ঘ্য প্রায় 2.5 কিলোমিটার, টোটাল 209টা গেট আছে আর কয়েক লক্ষ কিউসেক জল ধরানো সক্ষম এই ড্যামটি। বাংলাদেশের দিকে প্রায় 90টারও বেশি গেট রয়েছে। অন্যদিকে ক্যানেল কেটে হুগলি নদীতে যে জল পাস করা হয় তার জন্য 19টিরও বেশি গেট রয়েছে। এরপরেই আমরা নামবো নিউ ফারাক্কা জাংশনে এবং সেখান থেকে বাই রোড যাব ফারাক্কা ব্যারেজের সমস্ত গেটগুলিকে দেখতে।
আমরা চলে এসেছি নিউ farakka জাংশনে। তো এখান থেকে আমরা যাব farakka barrage এবং দেখাবো সমস্ত গেটগুলো এবং এখানের বিভিন্ন ক্যানেলগুলো, যেখানে অসাধারণ জলের সব জলগুলো বয়ে যায়, এবং নিজেরাও ফারাক্কার সেই জলে স্নান করবো। তো চলুন আমাদের সাথে দেখে নেওয়া যাক সেই সমস্ত কিছু।
নিউ farakka জংশন থেকে টোটো করেই আমরা চললাম farakka ব্রিজের উদ্দেশ্যে। দুপাশের গঙ্গার পাশে সুন্দর দৃশ্য। তারপরে প্রথমে আমরা গেলাম farakka ড্যামে, যেখানে রাখা হয়েছে হাজার হাজার কিউসেক জল।
তো বন্ধুরা, এখন আমি আছি গঙ্গা নদীর ঠিক কিনারায়, স্নান করতে এসেছি। ওই দূরে farakka bridge দেখা যাচ্ছে, আর এই দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক স্নান করছে। এটা হচ্ছে গঙ্গা নদী। এইখান থেকেই গঙ্গা দুটি ভাগ হয়েছে, একটা হচ্ছে ভাগীরথী আর একটা হচ্ছে পদ্মা।
farakka barrage যাওয়ার পথে প্রথমেই আমাদের চোখে পড়ল অদ্ভুত সুন্দর একটি মন্দির। সেই মন্দিরটি দেখেই আমরা পৌঁছে গেলাম farakka ড্যামের সেই সমস্ত গেটগুলোকে দেখতে। বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি সেই farakka ড্যামের 108টা গেটের কাছে। এখন যেই গেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে 20টির আশেপাশে গেট আছে। এগুলিটি মূলত জল সরবরাহ করে ইন্ডিয়ার যে হুগলি নদী আছে সেই হুগলি নদীকে। এখান থেকে এই নদীটির মাধ্যমে ক্যানেলের দ্বারা প্রচুর পরিমাণে জল হুগলি নদীতে সরবরাহ করা হয়। যেহেতু হুগলি নদীর নাব্যতা অনেকটাই কমে গেছে, সে কারণে বেশিরভাগ সময় হুগলি নদীতে জল থাকে না। আর সেই জল সরবরাহ করার জন্য ক্যানেলের দ্বারা হুগলি নদীতে এই পথেই জল সরবরাহ করা হয়। আর এই গেটগুলো মূলত সারা বছরই খোলা থাকে। এরপর উল্টো সাইডে যে গেটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলি পদ্মার গেট। অর্থাৎ এখানে যে 90টা গেট আছে, সেই গেটগুলির জল মূলত পদ্মা নদী হয়ে বাংলাদেশে ধাবিত হয়। এবার কোশ্চেন হচ্ছে, ইন্ডিয়া যদি এই 90টি গেটই একসাথে খুলে দেয় তাহলে বাংলাদেশের কী অবস্থা হবে? বন্ধুরা, প্রত্যেকটি ড্যামের একটি ইন্টারন্যাশনাল রুল থাকে, যেখানে কিন্তু কোনো দেশ চাইলেই তার সমস্ত গেট খুলে দিতে পারে না, সেটা ইন্টারন্যাশনাল আইনের পরিপন্থী। ভারত যদি এমন কাজ করে তাহলে সেটা আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ এবং তাতে ভারত কিন্তু ব্ল্যাক লিস্টেড দেশের তালিকায় পড়বে। সে কারণে ভারত কখনোই একসাথে 90টা গেট খুলে দিতে পারবে না। কিন্তু প্রয়োজনে যদি প্রচুর বন্যা হয় কিংবা প্রচুর বৃষ্টি হয়, তখন চাইলেও কিন্তু ভারত এই 90টা গেট খুলে দিতে পারবে। আর এমন অনেক সিচুয়েশান এসছে যখন ভারত এই 90টার মধ্যে 70 থেকে 75টা গেট বাংলাদেশের দিকে খুলে দিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা দেখা দিয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণই ইন্টারন্যাশনাল আইন মেনে।
আর এই ফারাক্কা ব্যারেজ বা এই গঙ্গা নদীর এই বাঁধ নিয়ে যতই মতনিবেশ মানে মত পার্থক্য থাকুক না কেন, কিন্তু এর ভিউটা কিন্তু অসাধারণ। রাস্তা আসার পথে দুধারে যে সুন্দরভাবে গাছ লাগিয়ে একটা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করা হয়েছে, সেটা দেখতে সত্যি অসাধারণ লাগে। আর যদি কখনো কেউ ফারাক্কা ব্যারেজ আসে তাহলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরবে এবং এই জায়গাগুলো সত্যি অসাধারণ। আর আমার এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল MPS2কে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।